আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করব আমার ভিডিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। সবার আগে আমি একটা কথাই বলবো, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমি কিন্তু এখানে পরিমাণ মতো লতি বা লতা নিয়ে নিছি। এক এক অঞ্চলের মানুষ কিন্তু এক এক ভাষায় এটাকে নাম দিয়ে থাকে, কেউ লতি বলে আবার কেউ লতা বলে। তো আমি লতি বলবো। আমি ছোটোবেলা থেকে আমার আম্মুর কাছ থেকে শুনে এসেছি যে এটা লতি বলে আমরা সবাই বলি, তো এটা আমি লতি বলবো। তো লতিগুলো আমি একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখানে কিন্তু বেশ কিছুটা আমি চিংড়ি মাছ নিয়ে নিছি। চিংড়ি মাছটা কিন্তু আমি একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। তো আমি যেভাবে বাসায় লতি রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে লতিটা রান্না করি ইনশাল্লাহ এভাবে রান্না করলে কখনো গলায় কিন্তু ধরবে না বা চুলকাবে না। তাই দেখেন এখানে একটি ফ্রাই প্যান বসানো হয়েছে আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর সয়াবিন তেল দিয়ে দিলাম। আর সাথে যে চিংড়ি মাছগুলো আমি এখন পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নিব। এগুলো কিন্তু একটু হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন আমি কিভাবে করে ভেজে নিতেছি। আমি কিন্তু পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে কিন্তু হালকা বাদামি কালার করে ভেজে নিতেছি। এখন পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিব। এখানে কিন্তু রসুনের পরিমাণটা বেশি করে দিতে হবে। লতি রান্না করলে অবশ্যই রসুন বাটা বেশি করে দিতে হবে, তা না হলে কিন্তু গলার ভিতরে চুলকাবে বা ধরবে। তাই আপনারা যখন লতি রান্না করবেন অবশ্যই রসুন বাটা বেশি করে দিতে হবে। এখন সবগুলো মশলা কিন্তু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন আমি কিভাবে করে কষায় নিতেছি। এখন যাতে মশলাগুলো পুড়ে না যায় এজন্য সামান্য পরিমাণ আমি একটু পানি দিচ্ছি। এখন এই পানির সাথে মশলাগুলো খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষাবেন তরকারির টেস্ট কিন্তু খুব ভালো আসবে। এমনভাবে কষাতে হবে যাতে তেলগুলো সব উপরে উঠে আসে। এই যে দেখতে পাচ্ছেন আমি কেমনভাবে কষায় নিলাম। মশলাগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। আর এখন এই কষানো মশলার ভিতরে আমি যে লতি রেডি করে নিয়েছিলাম সেই লতিগুলো আমি সব দিয়ে দিব। লতিগুলো দিয়ে এখন ভালো করে কিন্তু মশলার সাথে মিশিয়ে দিতে হবে। এমনভাবে মিশাতে হবে যাতে মশলাগুলো লতির গায়ে খুব সুন্দরভাবে কিন্তু লেগে যায়। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন কিভাবে করে আমি নাড়াচাড়া দিচ্ছি।
অনেকে লতি রান্না করলে কিন্তু গলায় ধরে বা চুলকায়, এই জন্য কিন্তু আপনারা লতি কিন্তু খেতে চান না। কিন্তু আমি যেভাবে লতি রান্না করে দেখালাম, আপনারা একবার হলেও বাসায় এইভাবে রান্না করে দেখবেন, ইনশাআল্লাহ গলায় কিন্তু কখনো চুলকাবে না বা ধরবে না। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছুটা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে ঝালের পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। এখন ভালো করে সবগুলো উপকরণ একসাথে আমি মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই লতি রান্না করলে রসুনের পরিমাণ একটু বেশি করে দিয়ে নেবেন। পানি কিন্তু বেশি দেয়া যাবে না, সামান্য পরিমাণ দিতে হবে। এখন পানির সাথে ভালো করে সবগুলো উপকরণ আমি মিশিয়ে দিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। আমার ভিডিও যদি আপনাদের কাছে খুব ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওর যদি কোথাও কোনো অংশ আপনাদের কাছে খুব ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারেন। লতিগুলো কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। ঢাকনাটা সরানোর পর এখন ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু লতির ঝোলটা কিন্তু একদম শুকিয়ে ফেলতে হবে। এটা কিন্তু ঝোল ঝোল কিন্তু ভালো লাগবে না, অবশ্যই একদম শুকনা করে ফেলতে হবে। এই যে দেখেন আমি কিন্তু ঢাকনা দিয়ে আবার ঢেকে দিছিলাম। আর এ পর্যায়ে দেখেন আমার ঝোলের পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এটা কিন্তু একটু মাখা মাখা রাখলে কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগবে। এটা গরম ভাত দিয়ে খেতে যে কি সুস্বাদু লাগে, আপনারা একবার হলেও এই রেসিপিটা এভাবে করে বাসায় রান্না করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আপনারা যারা লতি পছন্দ করেন না তারা একবার হলেও এইভাবে লতিটা রান্না করে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, খুব ভালো লাগবে। আর এই যে দেখেন লতিটা কিন্তু রান্না আমার শেষ হয়ে গেছে। আমি বাটিতে বেড়ে আপনাদের দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় মনে হচ্ছে। একটু কাছ থেকে আপনাদের দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় মনে হচ্ছে। আর এটা কিন্তু খেতে অনেক সুস্বাদু একটা রেসিপি। আপনারা একবার হলেও এইভাবে রান্না করে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। তো বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।